এ পারে তোর বসত বাড়ি রে বন্ধু, ও পারে তোর ঘর। এ পারে তোর বসত বাড়ি রে বন্ধু, ও পারে তোর ঘর। আইসো হ্যাকা যাইবারে হ্যাখা বন্ধু, আইসো হ্যাকা, আইসো হ্যাকা যাইবারে হ্যাখা বন্ধু, দুনিয়ায় সবাই পর। এ পারে তোর বসত বাড়ি রে বন্ধু, ও পারে তোর ঘর। এ পারে তোর বসত বাড়ি রে বন্ধু, ও পারে তোর ঘর। সময় থাকিতে চেনো তার, সালাত কালাম জিকির কর, তবে পাবি আল্লাহ। এ পারে তোর বসত বাড়ি রে বন্ধু, ও পারে তোর ঘর। এ পারে তোর বসত বাড়ি রে বন্ধু, ও পারে তোর ঘর। আইসো হ্যাকা যাইবারে হ্যাখা বন্ধু, আইসো হ্যাকা, আহা, আইসো হ্যাকা যাইবারে হ্যাখা বন্ধু, দুনিয়ায় সবাই পর। এ পারে তোর বসত বাড়ি রে বন্ধু, ও পারে তোর ঘর। হযরত মুহাম্মদ শেষ নবী, আমিন সে নিজে বলে না আমি কবি, দর্শক বলে তার। এ পারে তোর বসত বাড়ি রে বন্ধু, ও পারে তোর ঘর।
এ পারে তোর বসত বাড়ি রে বন্ধু, ও পারে তোর ঘর। এ পারে তোর বসত বাড়ি রে বন্ধু, ও পারে তোর ঘর।